বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অনেক মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বাসার যে কেউ এই খাবারটি খেতে খুবই পছন্দ করবে। বাসায় কোনো মেহমান আসলেও আপনারা চাইলে এই খাবারটি বানিয়ে খুব দ্রুতই দিতে পারবেন। তো চলুন রেসিপিতে চলে যাচ্ছি। শুরুতেই দেখিয়েছিলাম একটি সুজির প্যাকেট। তো সুজি থেকে কিন্তু অনেক মজার মজার জিনিস তৈরি করা যায়। আজকে আমি আপনাদেরকে সেই রকমই একটি জিনিস তৈরি করে দেখাবো। তো ফার্স্টে হচ্ছে এখানে আমি 2 কাপ পরিমাণ সুজি নিয়েছিলাম, আর এখন দেখতে পাচ্ছেন এখানে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাপ মেপে হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি দিতে পারেন, আর তার সাথে হচ্ছে 4 কাপ পরিমাণ পানি দিতে পারেন। আর মিষ্টি যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে হচ্ছে চিনি আর পানি একটা পাতিলে রাখলাম। আর এখানে হচ্ছে সুজিটাকে কিন্তু ভালোভাবে টেলে নিতে হবে, এটা একটু সময় নিয়ে করতে হবে। এখানে সুজিটা ভালোভাবে টেলে নিচ্ছি। তো কিছুক্ষণ ধরে সুজিটাকে নাড়তে থাকবেন। এখন দিয়ে দেওয়া হলো সয়াবিন তেল। সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিবেন। তারপরে সুজিটাকে বারবার নাড়তে হবে। সুজি দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, মজার মজার পিঠা তৈরি করা যায়। তো সেরকমই একটি পিঠা আপনাদেরকে আজকে আমি তৈরি করে দেখাবো। আশা করছি খুব ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কি পিঠা তৈরি করছি। তো সুজি দেখুন এই যেভাবে নাড়া শেষ হলে কি করবেন, এখন পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। আর পানির পরিমাণটাও বলছি, এই দেখুন অল্প অল্প করে পানি দিচ্ছি। এখানে এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিবেন আর অল্প অল্প করে পানি দিতে থাকবেন। কিছুটা রুটি আটা যেরকম হয় ওইরকম হবে, কিন্তু একটু ঝরঝরা টাইপের হবে। দেখতে থাকুন, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা এখনও গরম। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। কুসুম গরম অবস্থায় কিন্তু এটা ভালোভাবে হাত দিয়ে ছেনে নিতে হবে। আর এখানে 2টা ডিম নিয়েছি, আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী আরও বেশি দিতে পারেন, 3টা বা 4টা। তো দেখুন এখানে হচ্ছে ভালোভাবে সুজিটাকে মথে নেওয়ার পরে এরকম হবে, একদম সফটভাবে মাখতে হবে। সফটভাবে এখানে মেখে নেবেন। এটা করতে কিছুটা সময় লাগবে, 7-8 মিনিট সময় ধরে ভালোভাবে এই ডোটিকে মাখতে হবে। এই কাজগুলো অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। এখন এখানে 2টি ডিম দিয়ে দিলাম।
ডিমের সাথে আটাটি ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ভালোভাবে মাখিয়ে নেবেন। অল্প অল্প করে হচ্ছে মাখতে হবে, আর ভিতরে যেন কোনো দলা না থাকে এটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো এই কাজটি একটু ধৈর্য সহকারে করতে হবে। এই দেখুন, এরকম হয়েছে। এখানে আমি চুলায় ভাজতে চলে গিয়েছিলাম, তো এখন হচ্ছে আস্তে আস্তে ভাজতেছি। আর ওই পাশে হচ্ছে শিরা জাল দেওয়া হচ্ছে। ফার্স্টে যে চিনি দেখিয়েছিলাম, এই যে এরকম হবে। হ্যাঁ, সুজির ডোটি এরকম হবে। এখন আপনারা গোল গোল করে হচ্ছে চুলার উপরে দিতে থাকবেন। এই যে দেখুন, আমি ছোট্ট একটা কড়াইয়ের ভিতরে হচ্ছে ভাজতেছি। তো সুন্দর করে ভেজে নেবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর, যেহেতু ডিম দেওয়া হয়েছে এজন্য এটা হচ্ছে অনেক সুন্দর ফুলকো টাইপের হয়, আর ভিতরে অনেক সুন্দরভাবে রসটা যাবে। রসটা গেলে এটা হচ্ছে একদম পুরো মিষ্টির মতন হবে। আমাদের গ্রামে এটাকে হচ্ছে রসবড়া পিঠা বলে, সুজির রসবড়া পিঠা। আপনাদের অঞ্চলে কোন ধরনের পিঠা বলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন। এই দেখুন, এখানে হচ্ছে পিঠাগুলো ভাজা হচ্ছে, পাশাপাশি হচ্ছে গরম শিরার ভিতরে দিয়ে দিয়েছি, তবে চুলা বন্ধ করা এখন। আর আমি আপনাদের জন্য কয়েকটি পিঠা একটি বাটিতে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাচ্ছি, পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছে। একটি পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন, পিঠাটি কিন্তু খুবই সফট এবং ভিতরে ভালোভাবেই রস গিয়েছে। এই রসবড়া পিঠাটি খেতে কিন্তু খুবই মজা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। এবং পিঠাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনাদের গ্রামে এই পিঠাটিকে কী পিঠা বলা হয় তাও জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।